আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের একটা জিনিস শেখার জন্যে আজকে গুরুত্বপূর্ণ একটা জিনিস শেখার জন্য আসছি, সেটা হলো সালাতুল তাসবিহ নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার চাচাকে বললেন, চাচা, সম্ভবত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে চাচা, আপনাকে আমি একটা জিনিস উপহার দিব। তো তখন বললেন যে কি উপহার দিবা? হয়তো মনে করলেন দুনিয়ার লাইনে কোনো কিছু উপহার দিতে পারে। তো তখন বললেন যে আচ্ছা কি দিবা? বলল, চাচা আপনাকে আমি এমন একটা শিক্ষা দিব আজকে, এই জিনিসটা শিক্ষা করলে আপনার জীবনের সব গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। তো বললেন যে কি? বললেন জীবনে এই নামাজটি একবার হলেও প্রতিদিন একবার করে হলেও পড়বেন। এরপরে বললেন যে প্রতিদিন যদি না পারেন সপ্তাহে একদিন হইলেও পড়বেন। সপ্তাহেও যদি না পারেন তখন আপনি মাসে একবার হলেও এই নামাজটি পড়বেন। মাসেও যদি না পারেন বছরে একবার হলেও পড়বেন। বছরেও যদি না পারেন জীবনে একবার হইলেও এই নামাজটি আদায় করবেন। কারণ এই নামাজটি যদি কেউ জীবনে একবারও পাঠ করে, আদায় করে, তো আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যে আপনাদের এই উপলক্ষে আমরা যারা আদায় করব, সামনে যেহেতু শাবান মাসের লাইলাতুন নিসফি শাবানের রাত, এই রাত্রে আমরা বিভিন্নভাবে ইবাদত করতে থাকব। তো এই ইবাদতটাও যদি আমরা করি বা আমার মাধ্যমে যারা আদায় করবেন, আমিও সব পাইলাম, আপনারাও সব পাবেন, এই উদ্দেশ্যে আপনাদের শিক্ষামূলক এই ভিডিওটি করা। সেটা হলো সালাতুল তাসবিহ নামাজ 4 রাকাত নামাজ। ভালো করে খেয়াল রাখবেন, সালাতুল তাসবিহ নামাজ 4 রাকাত। এই সালাতুল তাসবিহ নামাজ যখন আদায় করবেন তখন এভাবে নামাজের মতো দাঁড়াবেন, দাঁড়ায়া নফল নিয়ম নিয়তে যে আমি সালাতুল তাসবিহ নামাজ আদায় করিতেছি। আর এই সালাতুল তাসবিহ নামাজে একটি তাসবিহ আছে, এই তাসবিহটি হইল, ভালো করে খেয়াল করেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি এই নামাজের মূল তাসবিহ। এখন আমরা নামাজের মতো এরকম দাঁড়ায় যাব। নামাজের নিয়মটি ভালো করে খেয়াল করি তাইলে বুঝতে পারবেন। এরকম করে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা নিয়ত করব। প্রথমত বাংলায় নিয়ত করব, আমি সালাতুত তাসবিহ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে আমরা তাকবীর বাঁধব। বাঁধার পরে আমরা সকলে তাকবীর বাঁধার পরে আমার এবার আমরা পড়ব যে সানা পড়ব। সানা অন্যান্য নামাজ যেভাবে পড়ে সানা পড়লাম, এরপরে সূরা মিলাইলাম, সূরা ফাতিহার পর সূরা মিলাইলাম। মিলানোর পরে এবার আমরা এখানে মূল বিষয়টা, সূরা মিলানোর পরে এখানে হচ্ছে আমরা এই তাসবিহটি পাঠ করব, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 15 বার পাঠ করব। ভালো করে খেয়াল করবেন, এখানে 15 বার, 15 বার পাঠ করার পরে আমরা সোজা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে চলে যাওয়ার পরে রুকুর তাসবিহ পাঠ করব, সুবহান রব্বিয়াল আজিম। এখানে সুবহান রব্বিয়াল আজিম পাঠ করব তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করলাম অন্যান্য নামাজের মতো। পাঠ করার পরে এখানে আবার ওই তাসবিহ পাঠ করব 10 বার, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে 10 বার পাঠ করব। এখানে 10 বার পাঠ করার পরে এবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে এখানে আবার 10 বার পাঠ করব, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার আবার সিজদায় চলে যাব, আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাব। সিজদাতে যাওয়ার পরে সিজদা তাসবিহ পড়ব, সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করার পরে এবার আবার 10 বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পাঠ করার পরে এবার সিজদা থেকে উঠে দাঁড়াবো, আল্লাহু আকবার বলে বসবো। বসার পরে এবার আবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এখানে 10 বার পাঠ করব। এখানে 10 বার পাঠ করার পরে আবার দ্বিতীয় সিজদায় চলে যাব। দ্বিতীয় সেজদায় গিয়ে আবার ওই প্রথম সেজদার মতোই সুবহানাল্লাহ, প্রথমে সেজদার তাসবিহ পাঠ করব, সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার 10 বার পাঠ করার পরে এখান থেকে দ্বিতীয় সেজদা থেকে আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। এক রাকাত নামাজে মোট 75 বার হবে, প্রতি রাকাতে 75 বার হবে। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে সূরা ফাতিহার সঙ্গে আবার সূরা মেলাবেন। মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে আবার 15 বার পাঠ করবেন। আবার 15 বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করার পরে 15 বার পাঠ করার পরে আবার চলে যাবেন রুকুতে। রুকুতে যাওয়ার পরে রুকুত তাসবিহ পড়বেন। রুকুত তাসবিহ পাঠ করার পরে আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এখানে 10 বার পাঠ করবেন। 10 বারের পর আবার দাঁড়িয়ে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আবার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার সেজদায় চলে যাবেন, ডাইরেক্ট আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় চলে যাওয়ার পরে আবার পাঠ করবেন সুবহানাল্লাহ সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করার পরে আবার পড়বেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে 10 বার পাঠ করার পর বসবেন, আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আবার দ্বিতীয় এখানে আবার 10 বার পাঠ করবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন, এখানে গিয়ে আবার বলবেন সেজদা তাসবিহ পাঠ করবেন। সেজদা তাসবিহর পর আবার বলবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে পাঠ করার পরে আবার দ্বিতীয় সেজদার পরে এখানে বসবেন। বসার পরে এখানে আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু পড়ার পরে এখানে আবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে চার রাকাত নামাজ তো আবার দাঁড়িয়ে যাবেন। আমি শুধু দুই রাকাতে আপনাদের বোঝানোর জন্য বলি, তাইলে এখানে আবার যখন ঠিক প্রথম যে দুই রাকাত পড়ছেন ওইভাবেই চতুর্থ রাকাতে আবার যখন এখানে বসবেন আত্তাহিয়াতু পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। দোয়া মাসুরা পড়ার পরে এবার বলবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে 10 বার পাঠ করার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে চার রাকাত নামাজ শেষ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই নিয়মে চার রাকাত নামাজ জীবনে একবার পাঠ করে, একবার হলেও যদি জীবনে কেউ পাঠ করে, আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া মায়ের পেট থেকে একটা সন্তান যেমন নিষ্পাপ হয়ে বের হয়, ঠিক ওই রকম নিষ্পাপ বানায়া আল্লাহ পাক তারে মাসুম বাচ্চার মতো বানায়া দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদেরকে আল্লাহ পাক এই নামাজটি আদায় করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।